শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজ থেকে 538 বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাঝে কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি আপামর জীবের জন্য, আমার মতো দুরাচারী, পাপাচারী, অত্যাচারী, কামাচারী কলির জীবের জন্য ভগবান করুণা করবার জন্য তিনি এলেন। বাবা, আপনারা সকলে জানেন যে ভগবানই নিজ মুখে অর্জুনকে বলছেন, পরিত্রাণায় সাধু নাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
হরি হরি বল, হরি বল।
তাহলে যুগে যুগে ভগবান এলেন ধর্মকে প্রতিষ্ঠা করতে, দুষ্টের দমন করতে এবং সাধুদের পরিত্রাণ করতে ভগবান আসেন। এখন বাবা ঠাকুর প্রশ্ন হলো যে ভগবানকেই দরকার হবে কেন? আমাকে কি রক্ষা করতে আমার বাবা মা পারবে না? আমার স্বামী আমাকে রক্ষা করতে পারবে না? আমার দাদা আমাকে রক্ষা করতে পারবে না? বলে বাবা, সার্বিকভাবে বলা যাবে না যে সমস্ত পিতা মাতা, সমস্ত জগতে যত পিতা মাতা আছে সবাই তার সন্তানকে রক্ষা করতে পারবে এমন গ্যারেন্টি দিয়ে বলা যাবে না। বলে তাই যদি বলা যেত তাহলে অত্যাচারী দুরাচারী হিরণ্যকশিপুর, সেই হিরণ্যকশিপুর তার প্রহ্লাদের ওপরে, তার ছেলের ওপরে এত অকথ্য অত্যাচার করছেন যে পাহাড় থেকে ফেলে দিচ্ছেন, হাতির পায়ের তলায় ফেলে দিচ্ছেন, কখনো গরম তেলের মধ্যে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। তাহলে বিন্দুমাত্র সুযোগটা ছাড়ছে না, একজন বাবা তার ছেলেকে খুন করতে চাইছে। তাহলে আমার হিরণ্যকশিপুর বাবাকেও দেখেছি, যেখানে তিনি শত্রু হচ্ছে পুত্রের শত্রু। আপনি বলবেন ঠিক আছে, আমার দাদা আমাকে রক্ষা করবে না? বলে দাদা ছিলেন রাবণ রাজা, বিভীষণের দাদা। রাবণ কি করলো না, বিভীষণকে লাথি মেরে দিলেন বাবা, রাজ্য থেকে তাড়িয়ে দিলেন, গলা ধাক্কা দিয়ে লাথি মেরে বার করে দিলেন ঘর থেকে। তাই সর্বতভাবে দাদাও ভাইয়ের কল্যাণ করবে এমনটা বলা যাবে না। বলে মা, মা রক্ষা করবে না? বলে মাতা কুন্তি দেবী ছিলেন, কুন্তি দেবী, রাধে রাধে। মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা সকলে জানেন, খুব ভালো করে জানেন, সেই কুন্তি দেবী সূর্যের বরে কুমারী অবস্থায় সন্তান জন্ম দিল। সামাজিক ভয়ে, লোকলজ্জার ভয়ে সন্তানকে গঙ্গার জলে ভাসিয়ে দিলেন বাবা।
একবারের জন্য বিচার করে দেখলেন না যে ওই সন্তানটাকে শৃগাল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে, তিনি ভাবলেন না। তিনি সামাজিক ভয়ে সন্তানকে জলে ভাসিয়ে দিলেন। তাহলে এটাও তো মা, হিরণ্যকশিপুরও তো বাবা, রাবণও তো দাদা। তাই শারীরিকভাবে এই জগতের সবাই সবার পক্ষে মঙ্গলদায়ক নয়। এমন কোনো ব্যক্তি নেই যে যার পেছনে কোনো শত্রু নেই।
হরি হরি বল।
এমন একজন ব্যক্তি আসতে, এমন একজন ব্যক্তি খুঁজে বার করতে পারবেন না যে যাকে সবাই ভালো বলে। সবাই ভালো বলে এ হতে পারে না বাবা। কিন্তু ভগবান হচ্ছেন এমন যে তাকে দুষ্টুরাও ভালো বলেন। শূর্পণখার নাক কান কেটে দিলেন, শূর্পণখার নাক আর কানটা কেটে দিলেন লক্ষণ ঠাকুর। সেই শূর্পণখা ছুটে গেলেন তার দাদার কাছে। দুজন দাদা, কি কি নাম? একজনের নাম খর আর একজনের নাম হলো দূষণ। এই খর দূষণের কাছে ছুটে গেলেন, নাক দিয়ে ঝরঝর করে রক্ত পড়ছে। শূর্পণখা কেঁদে কেঁদে বলছে, দাদা আমার সর্বনাশ করে দিয়েছে ওই দুইজন বনবাসী, দুই ভাই রাম আর লক্ষণ আমার নাক কান কেটে দিয়েছে। খরদূষণ জিজ্ঞাসা করছে যে যারা তোর এই দুর্গতি করেছে তারা দেখতে কি রকম? শূর্পণখা বললেন, দেখলে নয়ন মন জুড়িয়ে যাবে। চিন্তা করে দেখুন, আমাদেরকে যদি কেউ আঘাত করে, সে যদি দেখতে ভালোও হয় তবু বলবে একবারে ফালতু লোক, বাজে লোক, নোংরা লোক। শূর্পণখা বলছে দেখলে নয়ন মন জুড়িয়ে যাবে, রামের দিকে যে একবার তাকাবে, তাহলে ভগবান ভিন্ন জগতে কেউ রাধে রাধে সার্বিকভাবে ভালো হতে পারে না বাবা। কিন্তু তার মানে এই নয়, একটু তাকিয়ে দেখুন, রাধে রাধে। তাহলে সর্বতোভাবে যদি কেউ আমাকে রক্ষা করতে পারে তিনি হচ্ছেন পরম দয়াল পরমেশ্বর ভগবান। কারণ কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে, পঞ্চপাণ্ডব জিতে গেছে, আর সেই আনন্দে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের রথে বসে আছেন আর মনে মনে চিন্তা করছেন নিজের ট্যালেন্টের কথা। আমি একে মেরেছি, আমি ওকে মেরেছি, আমি এতজনকে হারিয়েছি, আমি ওকে মেরেছি, তাহলে আমি নিজের তো কম ব্যক্তি নই। এতক্ষণ আমার কথা স্বর্গমর্ত পাতাল সবাই জেনে গেছে, সবাই আমার কথা জেনে গেছে, সবাই আমার নাম চর্চা করছে। আমি অর্জুন বিরাট বড় বীর, আমি অর্জুন একবারে ত্রিভুবন বিজয়ী বীর। এই নিজের প্রশংসা করতে করতে অর্জুন রথে চেপে যাচ্ছেন, আর এমন সময় ভগবান ঠিক ঘরের কাছে এসেছেন। অর্জুনকে বলছেন, অর্জুন তুমি নেমে ঘরে চলে যাও।
অর্জুন তুমি ঘরে নেমে চলে যাও। অর্জুন মনে মনে চিন্তা করলেন যে গাড়ির মালিক আমি, গাড়ির অনার আমি, তাহলে আমি আগে গাড়ি থেকে নামবো কেন? যেহেতু তুমি ড্রাইভার, তুমি ড্রাইভার, তুমি আগে নামবে, তারপরে আমি নামবো। তাই অর্জুন বললেন, কৃষ্ণ আগে তুমি নামবে, তারপরে আমি নামবো। ভগবান বললেন, না অর্জুন, আগে তুমি নামবে, তারপরে আমি নামবো। অর্জুন আগে তুমি নামবে, তারপরে আমি। অর্জুন বললেন, না আগে তুমি, তারপরে আমি। এই তুমি আর আমির মধ্যে হরিবল, এ বলছে তুমি, ও বলছে তুমি, ভগবান বলছে তুমি কেন? না ভগবানের একটা কারণ আছে। আর অর্জুন বলছে তুমি আগে, তারও একটা কারণ আছে। অর্জুনের অহংকার, অর্জুন ভাবছে আমি গাড়ির মালিক, আমি আগে রথ থেকে নামবো কেন? আসতে হরিব, আমি আগে রথ থেকে নামবো কেন? আগে তুমি নামবে। তাই বারবার যখন তুমি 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 বলছে, পেছন থেকে যুধিষ্ঠির দাদা চিৎকার করে উঠলেন, অর্জুন, কৃষ্ণ যখন বলছে তুমি আগে রথ থেকে নেমে যাবে, হ্যাঁ তুমি আগে নামবে তারপরে কৃষ্ণ নামবে, এখানে আর কোনো দ্বিতীয় কথা হবে না। দাদা বলে দিয়েছে, দাদা আদেশ করে দিয়েছে। অর্জুনের মনে মনে রাগ হলো, অর্জুনের একটু বিরক্তও হলো, কিন্তু দাদার ওপরে কিছু বলতে পারবে না। তাই গটগট করে নেমে, রথ থেকে নেমে আর গটগট করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর যেই অর্জুন ঘরের কাছাকাছি চলে গেছে, অমনি ভগবান রথ থেকে নেমে তিন পা চার পা এগিয়ে গেছে। আর যেই ভগবান কিছুটা দূরে গেছে, অমনি সবাই শুনতে পেলেন যেন একটা বোম ব্লাস্টিং হলো বাবা, একটা বোম ব্লাস্টিং হলো। রাধে রাধে। চমকে উঠলেন অর্জুন, পিছন ফিরে তাকিয়ে দেখছে যে তার রথটা ফেটে গিয়ে টুকরো টুকরো হয়ে গিয়ে দাউ দাউ করে আগুনে জ্বলছে। অর্জুন গালে হাত দিয়ে ভগবানের দিকে তাকিয়ে বলছে, কৃষ্ণ, যে রথটাতে তুমি বসেছিলে, যে রথে আমি বসেছিলাম, সেই রথটা ফেটে গেল, আগুন ধরে গেল। কেন? কেন আমার রথটা ভেঙে গেল? কেন আগুনে দাউ দাউ করে জ্বলছে? ভগবান বলছেন, এবার ভগবান বলছেন, বাবা সমস্যা হচ্ছে এ জগতের সব থেকে বড় সমস্যা, ছেলে বলে বাবা আমার কথা শোনে না, বাবা বলে ছেলে আমার কথা শোনে না, স্ত্রী বলে স্বামী আমার কথা শোনে না, স্বামী বলে স্ত্রী কথা শোনে না, বন্ধু বন্ধুকে বলে তুই আমার কথা শুনিস না, গুরু বলে শিষ্যকে যে তুই আমার কথা শুনিস না, শিষ্য বলে গুরুদেব আপনিও আমার কথা শুনছেন না, এমনকি ভক্ত বলে ভগবানকে তুমি আমার কথা শুনছো না, আর ভগবানও ভক্তকে বলে তুমি আমার কথা শুনছো না। এটা একটা সবথেকে বড় প্রবলেম, সবথেকে বড় সমস্যা। তাই ভগবান এতক্ষণ পরে বলছেন যে অর্জুন, তুমি যাদেরকে হারিয়েছ, যাদেরকে মেরেছ, যাদেরকে পরাজিত করেছ, তারা কোনো কম ব্যক্তি নন।
তারা কোনো কম ব্যক্তি নন, তাদের একটা ঘাতক শক্তি এখনো পর্যন্ত কাজ করছিল। একটা ঘাতক শক্তি যাকে দেখা যাচ্ছিল না, তারা এখনো পর্যন্ত কাজ করছিল, শুধু তোমাকে মারবার জন্য অপেক্ষায় ছিল। কিন্তু যতক্ষণ আমি রথে বসেছিলাম তারা কেউ তোমার ক্ষতি করতে পারছিল না। তোমার কথা শুনে যদি আমি রথ থেকে আগে নেমে যেতাম, তোমাকে রথে রেখে দিয়ে যদি আমি আগে রথ থেকে নেমে যেতাম, তাহলে এই রথের সঙ্গে পুড়ে টুকরো টুকরো হয়ে তুমিও ফেটে যেতে।
হরি হরি বল।
কিন্তু আমি অনেক আগে তোমাকে বলেছি, ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সসচ্ছন্তি নিগঞ্ছতি কন্ত্য প্রতি জানহি ন মে ভক্ত প্রণশ্যতি। আমি অনেক আগে ভক্তদেরকে বলেছি আমার ভক্তের বিনাশ হবে না, তাই তুমি বারবার আমাকে নেমে যেতে বললেও আমি রথ থেকে নামতে পারছিলাম না, কারণ তোমার আগে যদি আমি নেমে যেতাম এই রথের সঙ্গে তুমিও ফেটে হরিবল হয়ে যেতে।
হরি হরি বল।
কুরুক্ষেত্রের যুদ্ধের আনন্দ, সেই আনন্দটাকে উপভোগ করতে পারতে না। অবস্থাটা কি? অবস্থাটা অর্জুনের মতো আমাদেরও বাবা। আমরাও ভাবি এই সংসারে মনে হয় আমি না থাকলে সংসার চলতো না, মনে হয় আমি না থাকলে একবারে রসাতলে চলে যেত, বন্যায় ভেসে যেত। আমি আছি বলে সংসার খেয়ে মেখে বেঁচে আছে, আমি যদি না থাকতাম তাহলে এই সংসার চলতো না। এটা কিসের চিন্তা ভাবনা? অহংকারী চিন্তা ভাবনা।
হরি হরি বল।
ওই অর্জুনের মতো আমরাও চিন্তা করি যে আমি ছাড়া এ সংসার মনে হয় চলবে না। তাই ভগবান বুঝিয়ে দিলেন যে যতক্ষণ তোমার দেহ রথটার মধ্যে আমি বসে আছি, এটা হচ্ছে রথ। আমরা রথ বলতে জগন্নাথের রথ বুঝি। আষাঢ় মাসে শ্রীক্ষেত্রে নীলাচলে জগন্নাথের রথ টানা হয়। অনেকে গেছেন, অনেকে প্রণাম করেছেন, অনেকে থেকে এসেছেন। কিন্তু ওই রথটার সঙ্গে এই দেহ রথটার কোথায় মিল আছে বাবা? যদি এরপরে কখনো রথের সময় যান, গিয়ে দেখবেন জগন্নাথের রথে 16টা চাকা আছে। 16টা চাকা আছে। আমার দেহের মধ্যে দেখুন 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয় আর ষড় রিপু আছে। এই 5 আর 5-এ 10 আর 6-এ 16। জগন্নাথের রথ তৈরি হয় 206টা কাঠ দিয়ে তৈরি হয়। কাঠের সংখ্যা হচ্ছে 206টা। আমাদের দেহটাই তৈরি হয় 206টা হাড় দিয়ে বাবা। একজন পূর্ণবয়স্ক মানুষের 206টা হাড় থাকে। এইবার ভেবে দেখুন, যখনই ওই রথে জগন্নাথ উঠবে, রথ চলবে, জগন্নাথ নেমে যাবে। এই যেই নেমে যাবে তিনি কিন্তু আর দ্বিতীয়বার ওই রথটাতে চাপবেন না।
যখনই রথ থেকে তিনি নেমে যাবে, তিনি কিন্তু আর চাপবে না। এই দেহ রথটা থেকে যখনই পরমাত্মা আত্মা চলে যাবে, এই রথটাতে কিন্তু তিনি আর ফিরে আসবে না বাবা।
হরি হরি বল।
তারপরে জগন্নাথের রথের কি গতি হয় বলে, তারপরে জ্বালানি হিসেবে ভোগের রান্নার জন্য ওই কাঠগুলো ব্যবহার করা হয়, আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এই দেহ রথটা থেকে যখনই জগন্নাথ নেমে যায়, এই রথটা শ্মশানে গিয়ে আগুনে দাহ করা হয় না মা।
হরি হরি বল।
তাহলে দেহ রথটার সঙ্গে ওই জগন্নাথের রথের এখানেই হচ্ছে মিল। এর মধ্যে তিনি আছে। আপনি কাকে জাগাবেন সেটা আপনার উপরে নির্ভর করে। বুদ্ধদেব, ভগবান বুদ্ধ বসে আছেন সমাধিতে, 45 দিন পরে কথা বলছে। বললেন সভা ডাকো, সমস্ত ভক্ত শিষ্যদেরকে ডাকো, আমি একটা কথা বলে দিয়ে যাব। সমস্ত শিষ্যদের হৈ হৈ ব্যাপার যে গুরুদেব আমাদেরকে শেষে একটা দারুণ উপদেশ দেবে। হাজার হাজার ভক্তের ভিড় জমে গেছে, বুদ্ধদেব বসে আছেন ওপরে, সবাই অপেক্ষা করছে কিছু একটা বলবেন, কিছু একটা বলবেন, আমরা শুনবো, কিছু একটা বলবেন। এক ঘন্টা সবাই অপেক্ষা করে আছে, কোনো কথাই বলছেন না। শেষে উঠে যাওয়ার আগে তার শিষ্যের হাতে একটা পদ্ম ফুল ধরিয়ে দিয়ে তিনি চলে গেলেন। সবাই ওর মুখের দিকে তাকাচ্ছে, কি ব্যাপার, আমরা এতক্ষণ বসলাম, এত সভা ডাকা হলো, এত শিষ্য, আর গুরুজি কিছুই বললেন না, শুধু পদ্ম ফুলটা দিয়ে আর চলে গেলেন। হরি বল। আর যেই তিনি নেমে চলে গেছে, কেউ তো আর বলতে পারছে না যে আপনি কিছু বললেন না কেন। তখন তার শিষ্য উঠে বলছে, দাঁড়িয়েছেন, সবাই বলছে যে কিছুই তো উনি বললেন না। বললেন যা বলার তিনি বলে দিয়ে গেছে। কি বললেন? বললেন এই পদ্ম ফুলটা হাতে দিয়ে বলছে, এই সংসার পাকের মধ্যে এই পদ্ম ফুলের মতো হতে হবে বাবা। এই কামনা বাসনার পাকে এখানে জ্বালা যন্ত্রণা দুঃখ শোক ব্যথা সবকিছু আছে, কিন্তু এর মধ্যে তোমাকে কমল হতে হবে, যেন কাদাটা তোমার গায়ে না লাগে। কাদায় জন্মগ্রহণ করবে তুমি, কিন্তু বিষয় বাসনার কাদা তোমার অঙ্গে যেন লেগে না থাকে।
হরি হরি বল, হরি বল,
হরি বল, রাধে রাধে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একবার হাত তুলে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
এ হরি বল।
হাসি মাখা বদনে আরে ছল ছল নয়নে, ওগো আনন্দ কাননে মন ভ্রময় নিবা।
নয়নে
একবার হরি বল হরি বল মনে রে
একবার হরি বল, হরি বল, মানে রে একবার হরি বল, হরি বল, মানে রে একবার হরি বল, হরি বল, মনে রে আমার।
হাসি মাখা বদনে রাধে। ওরে গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া হয়ে আত্মহারা।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গো হয়ে আত্মহারা।
বলি ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে, ওই দেখো শ্মশানে শিবরাত্রি দিনে।
ওগো পুড়িতেছে মানুষের কত। হরি
হরি বল হরি বল মনে রে আমার, একবার হরি বল হরি বল মনে রে আমার, একবার হরি বল হরি বল মনে রে আমার, একবার হরি বল হরি বল মনে রে আমার।
হরি রাধে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শাস্ত্র একপাশে দাঁড়িয়ে বলছে, কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধু সঙ্গ করয়। আপনারা দেখেছেন, আপনি প্রতিদিন ঘরে ঝাড়ু দেন, যিনি প্রতিদিন রাস্তা ঝাড়ু দেয় তাকে কিন্তু আমরা তার দিকে ফিরেও তাকাতে আমাদের সময় থাকে না। প্রতিদিন রাস্তা ঝাড়ু দিচ্ছে, প্রতিদিন প্ল্যাটফর্ম ঝাড়ু দিচ্ছে, আমরা কেউ তার দিকে তাকানোর সময় পাই না, তাকালেও আমাদের মনে থাকে না। কিন্তু ওই ঝাড়ুটা যদি কোনো উচ্চ পদস্থ ব্যক্তি, কোনো নেতা, কোনো মন্ত্রী যখন ঝাড়ুটা হাতে দেয়, তখন সব ছবি তোলার জন্য লক্ষ লক্ষ সবাই মিলে ছুটে যায় ছবি তুলবার জন্য। কেন? ঝাড়ুটা তো সেইটাই, জায়গাটা তো সেইটাই, কিন্তু ঝাড়ু যিনি দিচ্ছেন তার এক বিশেষ ভূমিকা রয়েছে, তিনি একজন উচ্চপদস্থ ব্যক্তি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই কারণে শাস্ত্র বলছেন, ওমা, তত্ত্বদর্শী মহাজন এই কারণে বলছেন যে ভগবান এই মাটির পৃথিবীতে নেমে এলেন শুধু কিসের জন্য? অন্যান্য যুগের ভগবানও এসেছেন, কিন্তু কলিযুগের ভগবান এলেন জগতের জীবকে কিভাবে ভগবত প্রাপ্তি করা যায়।
হরি বল।
আগে কি নাম ছিল? হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা ছিল মূল। কোথায় লেখা আছে? আমি তো বানিয়ে আপনাদের গল্প বলতে পারি। উপনিষদ, আর এই উপনিষদের মধ্যে একটা উপনিষদের নাম হচ্ছে কলি সন্তরণ উপনিষদ। কলি সন্তরণ উপনিষদে লেখা আছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা হচ্ছে বেদান্তের একটা মন্ত্র। মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান তিনি দেখলেন এই মন্ত্র বলতে গেলে স্নান না করে বলা যাবে না, তার নিষ্ঠা দরকার, নিষ্ঠা দরকার। স্নান করে বলতে হবে, শুদ্ধ কাপড়ে বলতে হবে, শুদ্ধ বস্ত্রে বসতে হবে, শুদ্ধ আচরণ করতে হবে, তবে গিয়ে এই মন্ত্রটা বলতে পারবেন। কারণ এটা বেদান্তের মন্ত্র, এমনি এমনি বললে অপরাধ হয়ে যাবে, পাপ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যেতে পারে। চৈতন্য ভগবান দেখলেন কলির মানুষ এত নিষ্ঠা মানতে পারবে না, কলির মানুষের সুচিতা থাকবে না, সবাই পারবে না এই নিয়ম মানতে। তাই তিনি কি করে দিলেন, এটাকে মহামন্ত্র করে দিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল।
মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা বলেন, এই নাম যদি কেউ স্মরণ করতে পারে, জগতের কোনো দুঃখ কোনো যন্ত্রণা তাকে ছুঁতে পারবে না বাবা, দুঃখ তাকে ছুঁতে পারবে না। সীতা দেবীকে রাবণ রাজা হরণ করে নিয়েছিলেন চারটে কারণের জন্য। সীতা দেবীর চারটে জায়গায় ভুল হয়ে গেল, তাই রাবণ তাকে হরণ করতে পারলেন। প্রথম কারণ হচ্ছে ধর্মনিষ্ঠা, দ্বিতীয় কারণ হচ্ছে সাধুনিষ্ঠা, তৃতীয় কারণ হচ্ছে ঈশ্বর নিষ্ঠা, আর চতুর্থ কারণ হচ্ছে উপদেশ নিষ্ঠা। এই চারটে নিষ্ঠা যদি কারোর জীবন থেকে চলে যায়, বলে তার জীবনে অনর্থ হতে জগতের কেউ রক্ষা করতে পারবে না বাবা। এক হচ্ছে ধর্মনিষ্ঠা। আপনারা মনে করে দেখুন, পঞ্চবটী বনে রামচন্দ্র বসেছিলেন, সীতা দেবী ফুল তুলতে গিয়েছিলেন, দেখতে পেলেন কি একটা সোনার হরিণ দেখতে পেলেন। আর সোনার হরিণটা দেখে স্বামীর কাছে ছুটে এসে বললেন, স্বামী ওই ফুল, ওই হরিণটাকে আমাকে ধরে এনে দিতে হবে।
রামচন্দ্র বললেন ওটা হরিণ নয়, ওটা হচ্ছে কোনো রাক্ষসের মায়া, কারণ সোনার হরিণ হতে পারে না। সোনার হরিণ হতে পারে, সেটা আলমারিতে সাজানো থাকতে পারে, কিন্তু সোনার হরিণ কখনো হাঁটা চলা করবে না। সীতা দেবী বললেন আমি নিজের চোখে দেখেছি, আমাকে এনে দিতে হবে। রামচন্দ্রের কথা শুনলেন না, বললেন আচ্ছা বেশ, তাহলে আজকে তোমাকে ভোগ করতে হবে ভগবানের উপদেশ। ভগবানের কথাটা সীতা দেবী মেনে নিতে পারলেন না, তাই রামচন্দ্র হরিণের পেছনে ছুটলেন। প্রথমেই চলে গেল কি ঈশ্বর নিষ্ঠা, দ্বিতীয় কি না ধর্মনিষ্ঠা চলে যাচ্ছে। রামচন্দ্র খালি পায়ে ছুটছে হরিণের পেছনে। রামচন্দ্র ছুটলেন হরিণের পেছনে, আর মায়া ওই হরিণটাকে আপনারা সকলে জানেন রাবণের মামা, অত্যাচারী দুরাচারী রাবণ রাজার মামা হচ্ছে মারিচ। আর মারিচ কি করলেন, রাবণের গলার ভয়েসটাকে নকল, রামচন্দ্রের গলার ভয়েসটাকে নকল করে চিৎকার করে বলে উঠল, ভাই লক্ষণ, ভাই লক্ষণ। দেখুন, রামচন্দ্র ছুটলেন হরিণের পেছনে খালি পায়ে খালি গায়ে। সীতা দেবীর মনে করা উচিত ছিল যে আমার স্বামীর চরণে জুতো নেই, আমার স্বামী ছুটবে, কোথাও পাথরে লাগবে, কোথাও কাঁটাতে লাগবে। সীতা দেবী সেদিকে লক্ষ্য রাখলেন না, শুধু সোনার হরিণ এনে দিতে হবে। চলে গেল কি না ধর্মনিষ্ঠা। এখন একজন সতী নারী, একজন পবিত্র নারীর ধর্মই হচ্ছে তার স্বামীর আদেশ পালন করে চলা। তাহলে সীতা দেবী পালন করলেন না, দুটো জিনিস চলে গেল, এখনো চারটের মধ্যে দুটো বাকি আছে। রাবণ দাঁড়িয়ে আছে, লুকিয়ে আছে, রাবণ আড়ালে দাঁড়িয়ে আছে, এই চারটের মধ্যে দুটো চলে গেছে। এরপরে রাবণ অপেক্ষা করছে। এমন সময় রামচন্দ্রের গলায় মারিচ বলে উঠল, ভাই লক্ষণ। অমনি সীতা দেবী বললেন, ভাই তোমার দাদা বিপদে পড়েছে, যাও, তোমার দাদা বিপদে পড়েছে, যাও তোমার দাদার কাছে। লক্ষণ বললেন, বৌদি আমার দাদা হচ্ছে বিপদ ভঞ্জন মধুসূদন, আমার দাদা জগতের জীবের বিপদকে তারণ করেন, আমার দাদা কখনো বিপদে পড়তে পারে না, তুমি ভুল ভাবছো। সীতা দেবী বললেন, তুমি তোমার দাদার কাছে যাবে কি না? লক্ষণ বললেন, আমার দাদা যাওয়ার সময় বলে গিয়েছিল তোর বৌদিকে দেখিস, তাই তোমাকে ছেড়ে আমি যাব না। সীতা দেবী বললেন, আচ্ছা, এতক্ষণ পরে বুঝলাম আমি অবলা নারী, আমি সরলা নারী, আজ আমাকে একা পেয়ে তুমি দুর্বলতার সুযোগ নিতে চাইছো।
হরি হরি বল।
লক্ষণ কানতে কানতে বলে উঠলেন, মাগো তুমি আমার জননী সমান, আমি তোমার পায়ের দিকে তাকিয়েছি, তোমার মুখের দিকে কোনোদিন তাকাইনি, আমি তোমার মুখের দিকে কখনো তাকাইনি। তুমি আমায় এত বড় কথা বলতে পারলে মা, তাহলে আমি যাচ্ছি দাদার পেছনে। যাবার আগে তোমার চরণে হাত জোড় করে প্রার্থনা জানিয়ে যাই, এই একটা দাগ দিয়ে গেলাম, এই দাগের বাইরে কিন্তু তুমি যাবে না, এই দাগের ভেতরে থাকবে, দাগ পার করবে না। লক্ষণ রেখা টেনে দিয়ে আর ছুটলেন দাদার পেছনে। আর এদিকেই তারপরে অনর্থ হলো, দাগটা টেনে দিলেন, চলে গেলেন, আর অমনি চলে এলো কে না রাবণ চলে এলেন বাবা। তাহলে ঈশ্বর তত্ত্ব হচ্ছেন রাম, আর লক্ষণ হচ্ছে গুরুতত্ত্ব। গুরু যখন ব্যথা পেয়ে চলে যাবে, আপনার জীবনে অনর্থ আসবে বাবা।
হরি হরি বল।
রাবণ এলেন, ভিখারি সেজে এলেন, দেখছেন দাগ দেওয়া আছে, দাগের কাছাকাছি যতবার যাচ্ছে দেখছে 440 ভোল্টের কারেন্ট মারছে বাবা। ওই দাগের কাছাকাছি রাবণ যেতে পারছে না, দূর থেকে চিৎকার করে বলে উঠল, মা ভিক্ষাং দেহি, ভিক্ষা দাও। আর যেই আঁচলটা পেতে দাঁড়ালেন, সীতা দেবী ভাবলেন এই জঙ্গলে এই পঞ্চবটী বনে সাধু এসেছেন ভিক্ষা চাইতে, কিন্তু আমার দেবর আমার ভাই এই দাগটা টেনে দিয়ে গেছে, এর বাইরে তো যাওয়া যাবে না। হাত জোড় করে বলছেন, হে বেদজ্ঞ ব্রাহ্মণ, আপনি কাছে আসুন, আমি আপনাকে ভিক্ষা দিচ্ছি। আর রাবণ দেখলেন উনি যদি দাগের বাইরে না বেরোয় আমি আমার কাজটা করতে পারবো না। বললেন, মা তুমি এখানে এসে ভিক্ষা দিয়ে যাও। সীতা দেবী বললেন, বাবা আপনি একটু কাছে আসুন। রাবণ বললেন, না আমি যেতে পারবো না, তুমি এখানে এসো, এসে যদি দাও খুব ভালো, আর নইলে আমি ভিক্ষা না নিয়ে বেরিয়ে চলে যাই। সীতা দেবী ভাবলেন, গৃহস্থের অমঙ্গল হয় যদি ভিখারি খালি হাতে ফিরে যায়। কোনো ভক্ত, কোনো সাধু, কোনো বৈষ্ণব আপনার দরজায় ভিক্ষা চাইতে এসে যদি খালি হাতে ফিরে যায়, তাহলে জানবেন আপনার সংসারে কোনো অনর্থ ঘটবে বাবা।
হরি হরি বল।
সীতাদেবী ভাবলেন আমার সংসারে অনর্থ হবে, না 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 না, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি। আর যেই দাগের বাইরে বেরোলো, সীতাদেবীর জীবন থেকে চারটে জিনিস চলে গেল: ঈশ্বর নিষ্ঠা, ধর্মনিষ্ঠা, সাধু নিষ্ঠা আর সাধুর উপদেশ। সাধু হচ্ছে লক্ষণ, লক্ষণ উপদেশ দিয়ে গিয়েছিলেন এই দাগের বাইরে বেরোবে না, সাধুর উপদেশটাকেও লঙ্ঘন করে দিলেন। আর এই চারটে জিনিস যখনই চলে গেল, তখনই রাবণ রাজা সীতা দেবীকে হরণ করলেন।
একটু ভালো করে ভেবে দেখুন তো বাবা ঠাকুর, ভক্তিমতী মায়েরা, এই চারটে জিনিস কি আমাদের জীবনে আছে? আমরা উপদেশ মানতে পারি? আমরা গীতার উপদেশ, আমরা গুরুর উপদেশ, আমরা ভক্তের উপদেশ মানতে পারি না। আমাদের জীবন থেকে ঈশ্বর নিষ্ঠা চলে গেছে, আমাদের জীবন থেকে ধর্মনিষ্ঠা চলে গেছে। তাই আমাদের জীবনে এত দুঃখ, এত যন্ত্রণা। চৈতন্য ভগবান বললেন, এই দুঃখ চিরকালের মতো চলে যাবে শুধুমাত্র হরে কৃষ্ণ, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যা।